জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমি সুরজিৎ। আজকে আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব জুন 2024 কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না যে এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহের স্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহের স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটাই বেশি ফলিত হবে। এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়। যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি অত্যন্ত খারাপ বা দশা অন্তর্দশা খারাপ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক ও সাবধান হতে পারেন। আর বেশি দেরি না করে শুরু করবো আলোচনা। শুরুতেই বলবো, যারা কন্যা রাশির বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আপনাদের এই জুন মাস কেমন যেতে চলেছে। আপনাদের এই জুন মাসটি অত্যন্ত ভালো কাটতে চলেছে। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, কোনো নতুন জায়গায় অ্যাডমিশনের ক্ষেত্রে ভালো বুদ্ধি কাজ করবে। যা পরিশ্রম প্রয়াস করবেন সেই অনুযায়ী আপনার ভাগ্য সাথ দেবে, ভালো সফলতা পাবেন। যারা গবেষণামূলক পড়াশোনা রয়েছেন, উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্র মন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রেও সময়টা অত্যন্ত ভালো। তবে মাঝে মাঝে মন চঞ্চল হতে পারে, হঠকারী সিদ্ধান্ত নেবেন না, ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, সে বিষয়টি খেয়াল রাখবেন। এবার বলবো, যারা প্রেম ভালোবাসায় রয়েছেন, লাভ রিলেশনে, তাদের উদ্দেশ্যে পঞ্চম হাউস থেকে পড়াশোনা বিচার করা হয়, পঞ্চম হাউস থেকে কিন্তু লাভ রিলেশনও বিচার করা হয়। তাই লাভ রিলেশনের ক্ষেত্রেও রোমান্টিকতা বাড়বে, আকর্ষণ বৃদ্ধি পাবে। আপনাদের এই মাসটা ভালো যেতে চলেছে, কোথাও ঘোরাঘুরি করতে পারেন এবং আপনারা মাঝে মাঝে কিন্তু ইগোর সমস্যায় ভুগতে পারেন। মাঝে মাঝে ইগোর সমস্যা হতে পারে, ক্রোধ বৃদ্ধি পাবে, তাই মুখের বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখবেন এবং ইগোকে দূরে সরিয়ে রাখবেন। তাহলে আপনাদের এই মাসটা মোটামুটি ভালোই যেতে চলেছে। রোমান্টিকতা, আকর্ষণ বাড়বে আপনাদের এবং ঘোরাঘুরিও করতে পারেন। এবারে বলবো, যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, পড়াশোনা এবং লাভ রিলেশনের ক্ষেত্রে ভালো গেলেও হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কিন্তু সেরকমটা হবে না। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কিছু কলহ অশান্তি হতে পারে, মনোমালিন্য হতে পারে, মনে ইগোর সমস্যা হতে পারে, ক্রোধ বৃদ্ধি পাবে। কারণ মঙ্গল কিন্তু স্ট্রং হবে, কিন্তু আপনাদের অষ্টম হাউসে হবে, তো সুতরাং মঙ্গল দোষ হবে। আপনাদের চোট আঘাত লাগতে পারে, আপনার পার্টনারের টুকটাক শারীরিক সমস্যা হতে পারে, আপনার হতে পারে এবং বিবাহিত জীবনেও টুকটাক কলহ লেগেই থাকবে। তবে যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে 7 নম্বর হাউস বা বিবাহ রিলেটেড গ্রহের স্থিতি অত্যন্ত ভালো, দশান্তর্দশা ভালো চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু এতটা নাও হতে পারে, তবে কিছুটা হলেও সামান্য প্রভাব পড়বে। পরিবার নিয়ে বলবো, বাবা মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন, পরিবারের সিনিয়রদের সঙ্গে মুখের বাণীর ওপর, ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রেখে কথা বলবেন, তা নাহলে টুকটাক কিন্তু কলহ হতে পারে। আপনাদের সন্তানদের একটু আধটু জেদ বৃদ্ধি পেতে পারে, তবে পরিবারেও কিন্তু আপনাদের আনন্দ হুল্লোড় হতে পারে, কিছু কেনাকাটা বা ঘোরাঘুরি করতে পারেন।
বন্ধুরা, এবার কেরিয়ার নিয়ে বলবো এবং ব্যবসা বাণিজ্য বা সরকারি চাকরি বেসরকারি চাকরি প্রত্যেকটা নিয়ে বলবো। কেরিয়ার নিয়ে শুরুতেই বলছি, প্রচেষ্টা প্রয়াস করলে ও দুর্দান্ত সফলতা পাবেন, আপনাদের ভাগ্য সাথ দেবে, মঙ্গলের প্রভাবে আপনাদের আত্মবিশ্বাস বাড়বে এবং শুক্র, বুধ, দেবগুরু বৃহস্পতি সকলের প্রভাবেই আপনাদের কিন্তু ভাগ্য সাথ দেবে, কর্মযোগ হবে, নবকর্মপ্রাপ্তি হবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের জন্য যে কোনো শুভ, যে কোনো কিছু শুভ, কোনো কিছু কেনা, নতুন ব্যবসা শুরু করা, নতুন কোনো বড় ডিল করা, পার্টনারশিপে নতুন ব্যবসা করা, সমস্ত কিছুর জন্য সময়টা ভালো। জমি বাড়ি কেনা, সম্পত্তি কেনা এবং আটকে থাকা যে কোনো কাজ যেগুলি আটকে রয়েছে, সরকারি হোক বা বেসরকারি হোক, যে কোনো কাজ আটকে থাকা সম্পন্ন হবে এই মাসে। আটকে থাকা বিবাদ, কোর্ট কেস বা সম্পত্তি নিয়ে বিবাদ, তাও নিষ্পত্তি হবে। শুধু আপনাদের ক্রোধ বৃদ্ধি পাবে, মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে। যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের কনফিডেন্স বাড়বে, কর্মদক্ষতা বাড়বে এবং আপনাদের কিন্তু পদোন্নতি প্রমোশন হতে পারে। যাদের কর্ম এপ্রিল মাসে হয়তো এমন কেউ রয়েছে যাদের কর্ম চলে গেছিলো, তাদের কিন্তু নবকর্মপ্রাপ্তি হবে। আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, ধনপ্রাপ্তি হতে পারে। তবে মুখের বাণীর ওপর, ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, কারণ আপনাদের কিন্তু এই মাসে যারা সরকারি বা বিশেষ করে যারা বেসরকারি চাকরি করেন, অফিস পলিটিক্স হবেই হবে আপনাদের সঙ্গে। তাই মুখের বাণীর ওপর, ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখবেন। কোনো মহিলা দ্বারা অফিসের জায়গায় কোনো মহিলা দ্বারা বদনাম হতে পারেন বা কোনো মহিলার সঙ্গে বচসা হতে পারে, এই বিষয়গুলি খেয়াল রাখবেন। অর্থনৈতিক পরিকাঠামো দুর্দান্ত থাকবে। ব্যবসায়ী, সরকারি বেসরকারি চাকরি সকলের জন্য বলছি, আপনাদের চারটি গ্রহের প্রভাবে ভাগ্য সাথ দেবে এবং মঙ্গলের প্রভাবে কিন্তু আত্মবিশ্বাসও বাড়বে। সুতরাং ক্রোধের ওপর এবং মুখের বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখবেন, তাহলে সমস্যা অনেকটা কম হবে। বাকি পড়াশোনার জন্য, লাভ রিলেশনের জন্য এবং অর্থনৈতিক পরিকাঠামো, ব্যবসায়ী, সরকারি চাকরি সকলের জন্য কিন্তু এই মাসটা দুর্দান্ত, খুব ভালো যেতে চলেছে। আপনাদের ইচ্ছে পূরণ হবে। শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রে কিন্তু একটু একটু সমস্যা হবেই এবং স্বাস্থ্য নিয়ে কিন্তু সচেতন থাকতে হবে। স্বাস্থ্যেও কিন্তু যেহেতু অষ্টম হাউসে মঙ্গল রয়েছে, স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগাবে। এবার স্বাস্থ্য নিয়ে বলবো, যারা 12 মাস কোনো পুরনো সমস্যায় ভোগেন, হাঁটাহাঁটি যোগব্যায়াম করতে পারেন, ডাক্তারের পরামর্শ মেনে চলুন। সকলের জন্য বলবো যে আপনাদের হাড়ের সমস্যা, হাড়ে ব্যথা, ব্যথার সমস্যা, ইনফেকশন হতে পারে, যে কোনো ইএনটির সমস্যা হতে পারে, নার্ভের সমস্যা হবে, রক্তজনিত যে কোনো সমস্যা হবে, লো ব্লাড প্রেশার হতে পারে, হাই ব্লাড প্রেশার হতে পারে, যাদের রক্ত অল্পতা আছে তাদের সমস্যা হতে পারে এবং কফজনিত, বুকজনিত সমস্যা, বিশেষ করে কফের, হরমোনাল সমস্যা, ইনফেকশন হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা কন্যা রাশি জাতক বা জাতিকা রয়েছেন, আপনারা এই মাসে অন্তত বজরংবলীর মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং প্রত্যহ বাড়িতে যদি হনুমান চালিসা পাঠ করতে পারেন অত্যন্ত ভালো প্রতিকার হবে এবং বাড়ির ছাতে উঠোনে পাখিদেরকে কিছু খাবার খাওয়ালে অত্যন্ত ভালো প্রতিকার হবে। এটি সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।